হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি সবাইকে Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে এই বছর যারা সরকারিভাবে GNM ও ANM কোর্সে ভর্তি হওয়ার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করেছিলে, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি আমরা। তোমাদের যে ইন্টারভিউ ডেট পাবলিশড হয়ে গেছে, সেই ইন্টারভিউ বা ইন্টারভিউ ডেটের উপর ভিত্তি করে তোমাদের মেরিট লিস্ট চলে আসবে। মেরিট লিস্ট সম্ভবত আগস্ট মাসে চলে আসবে। এরপর তোমাদের এডমিশন বা অন্যান্য ক্রাইটেরিয়া শেষ হয়ে যাবে। এখন তোমাদের ইন্টারভিউ ডেট এসেছে। ইন্টারভিউ ডেটের আগে আমরা একটু কিছু জেনে নিই যে ত্রিপুরাতে বর্তমানে GNM কোর্সের জন্য দুইটা ইনস্টিটিউট আছে। একটা হলো তোমাদের IGM hospital complex, doctor BM nursing school, আর একটা হলো GNM training institute, যেটা উদয়পুর গোমতীতে। টোটাল 50 আর 40 90খানা সিট আছে। ANM এর জন্য তিনটি ইনস্টিটিউট আছে। একটা হলো ANM training institute palace compound, যেখানে 60খানা সিট আছে। ANM training institute Kailashahar, যেখানে 25খানা সিট আছে, এবং ANM training institute Shantibazar, যেখানে 30খানা সিট আছে। প্রায় 115খানা সিট আছে সবগুলি মিলে। এই ছিল কোর্স স্ট্রাকচারটা। সেই মানে সিটের উপর ভিত্তি করে তোমাদের কম্পিটিশনটা হবে, তোমাদের মেরিট লিস্টটা প্রিপেয়ার হবে। তোমরা সবাই 12 জুন থেকে 23 জুনের ভিতরে অনলাইন অ্যাপ্লিকেশন করেছিলে, যে তোমাদের Director Medical Education official website আছে dme.tripura.gov, সেখানে তোমরা অনলাইন অ্যাপ্লাই করেছিলে। অ্যাপ্লাই করার পরে তোমরা এখন ওয়েট করছো তোমাদের ইন্টারভিউ বা অন্যান্য ক্রাইটেরিয়াগুলি কখন ফুলফিল হবে। সেই ওয়েট বা অপেক্ষার অবসান ঘটলো। তোমাদের ইন্টারভিউ লিস্ট বা ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে। এখানে বলা হয়েছে online candidate conducted interview of GNM male female, ANM female course during the academic session 24-25। বলা হয়েছে যারা GNM male female যে কোর্স সেখানে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছিলে, তোমাদের ইন্টারভিউ হবে 22 জুলাই, 23 জুলাই, 24, 25 জুলাই, 4 দিন ইন্টারভিউ হবে। আর যারা GNM mail কোর্সের জন্য অ্যাপ্লাই করেছিল তাদের ইন্টারভিউ হবে 26 এবং 29 জুলাই। অ্যাড্রেস হলো তোমাদের AGMC GB hospital প্রিমিসে যে তোমাদের স্টেট অডিটোরিয়াম আছে, সেখানে তোমাদের এই কি হবে, তোমাদের ইন্টারভিউটা হবে। এখানে তোমাদের নোটিফিকেশনে GNM ANM course wise registration number, interview date উল্লেখ করা আছে। দেখো, ইন্টারভিউ ডেট যেহেতু বলা হয়েছে 22, 23, 24, 25, 26, 27 এবং 29, তাই প্রত্যেক দিন তো ইন্টারভিউ নেই, প্রত্যেক দিন তো আর তোমাদের যেতে হবে না। তোমার রেজিস্ট্রেশন অনুযায়ী তোমার জন্য ডেট বুক করে দেওয়া আছে যে ওই রেজিস্ট্রেশন আইডি ওই ডেটে ইন্টারভিউ যাবে এবং ওই রেজিস্ট্রেশন আইডি ওই ডেটে ইন্টারভিউ যাবে। তাই তোমাদের রেজিস্ট্রেশন আইডি কিন্তু খুব মিলে নিতে হবে। এখানে বলা হয়েছে notification for interview the GNM male female ANM female course for the academic session 24-25। এখানে ইন্টারভিউ সেন্ট্রাল হবে, ওই যে বললাম AGMC আর GB hospital যে অডিটোরিয়াম, সেখানে তোমার সেন্ট্রাল ইন্টারভিউ হবে। তোমাদের পার্টিকুলার যে চারটা কলেজ আছে সেখানে, পাঁচটা কলেজ আছে, সেখানে গিয়ে কিন্তু তোমার ইন্টারভিউ দিতে হবে না। সবাইকে কিন্তু জিবিপি এবি বা তোমাদের এই AGMC যে হসপিটাল আছে সবাইকে কিন্তু সেখানেই কিন্তু যেতে হবে। একমাত্র ইন্টারভিউ রাস্তা বা ইন্টারভিউ দেওয়ার অপশন একমাত্র জিবিপি বা তোমাদের এই এজিএমসি যে হসপিটাল আছে সেখানে গিয়ে তোমরা একমাত্র ইন্টারভিউ দিতে পারবে। এখন 22 জুলাই কাদের যেতে হবে, 23 জুলাই কাদের যেতে হবে, 24 জুলাই কাদের যেতে হবে, কিংবা 25 জুলাই কাদের যেতে হবে, 26 জুলাই বা 29 জুলাই কাদের যেতে হবে, সেটাও আপনার এক নজরে স্টেপ বাই স্টেপ দেখে নিই। 22 জুলাই দেখো, এখানে তোমরা সবাই রেজিস্ট্রেশন করছো, রেজিস্ট্রেশন আইডি পেয়েছো। প্রথমে যে ডিজিটগুলি সবগুলি কিন্তু সেম, you 2024, অর্থাৎ তোমাদের 2024 বলতে এখানে এবার ফিনান্সিয়াল ইয়ার বোঝাচ্ছে, 6 বলতে তোমার মান্থ বোঝাচ্ছে। এখানে দেখো লাস্টে পাঁচটা ডিজিট তোমরা ভালোভাবে ফলো করো, 152, লাস্টে পাঁচটা ডিজিট কি 15231, ঠিক আছে, 15605, 15566, 15928। এখানে হলো তোমার রেজিস্ট্রেশন যে তোমার আইডির লাস্টের পাঁচটা ডিজিট, এই পাঁচটা ডিজিট করে কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এই পাঁচটা ডিজিটই তোমার মিলিয়ে নিবে, 16143, 15480, 15651, 15916, ঠিক আছে। এরপরে যেরকম আছে তোমাদের আরো আছে এখানে লাস্টের পাঁচটা ডিজিট আমি বারবার বলছি, 15868, 15515, 15296, 116005। এইভাবে এখানে রেজিস্ট্রেশন নাম্বার আছে, সবার রেজিস্ট্রেশন নাম্বার আছে। এখানে 22 তারিখের ডেটে অনেকের রেজিস্ট্রেশন নাম্বার এখানে উল্লেখ করা আছে। দেখো অনেক বড় লিস্ট 22 তারিখের ডেটে। এই লিস্টটা তোমরা ভালোভাবে ফলো আপ করবে। এই লিস্টে যাদের যাদের নাম আছে বা যাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে যারা, তারা 22 তারিখ যাবে। আবার যখন আমরা 23 তারিখ যাব, 23 তারিখ দেখো, 23 তারিখ যখন আমরা প্রবেশ করবো, 23 তারিখের ডেটও সেম, এখানে রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ করা আছে। আমি বারবার লাস্টে পাঁচটা ডেটই বলছি, 15279, তারপর 16174, 15592, 15335, তারপরে যেরকম আছে তোমার এখানে আছে 15963, 15228, 15615 এবং 16278। এইভাবে এখানে রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ করা আছে। তাছাড়া আছে আরো রেজিস্ট্রেশন নাম্বার আছে 16098 যেরকম আছে, বা 15092 আছে, 159 8 আছে, এরকম রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ করা আছে 23 তারিখের জন্য। ওই 23 তারিখ যাদের যাদের রেজিস্ট্রেশন নাম্বার এখানে উল্লেখ করা আছে, 23 তারিখ কিন্তু তাদের সশরীরে সেখানে উপস্থিত থাকতে হবে। টাইম কি টাইম ভেন্যু সব বলে দেওয়া হয়েছে, সকাল 11টায় কিন্তু আইজিএমসি জিবিবি হসপিটাল যে অডিটোরিয়াম আছে সেখানে গিয়ে উপস্থিত হয়ে যেতে হবে। 23 তারিখের ডেটের গল্পটা এটা। যেমন 24 তারিখও সেম রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, দেখো লাস্টের ডিজিটগুলো মিলিয়ে নাও। এখানে 2023 যদি কোনো রেজিস্ট্রেশন, এখানে একটা নাম্বার দেখো 2023 দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ ওই যে ক্যান্ডিডেট 2023-এ একবার অ্যাপ্লাই করেছিল তখন সুযোগ পায়নি, রেজিস্ট্রেশন নাম্বার তো বারবার বছর বছর চেঞ্জ হয় না, তো 2024-এ ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আবার ফর্ম ফিল আপ করেছে। এখনো সেম নাম্বার আছে, লাস্টে পাঁচটা দিয়ে 11901, 152 তোমাদের 558 বা 15842 বা 15175, এইভাবে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে। তোমরা লাস্টের পাঁচটা ডিজিট মিলিয়ে নেবে। এই রেজিস্ট্রেশন নাম্বার ওয়াইজ তোমাদের 24 তারিখ যারা যারা লিস্ট দেওয়া আছে 24 তারিখ যেতে হবে। সেম 25 তারিখ লিস্ট দেওয়া হচ্ছে, 25 তারিখ যেতে হবে। যাওয়ার সময় কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটাও আমরা বলে দিচ্ছি। তারপর এটা হলো জিএনএম কোর্সের ব্যাপারটা। তারপর এএনএম তো কোর্সটা অনেক ফিমেল ক্যান্ডিডেটের জন্য। এএনএম কোর্সও যারা যারা ভর্তি হয়েছিল 26 তারিখে দেখো অনেকগুলো রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, যাদের যাদের 26 তারিখ রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে তাদের 26 তারিখ যেতে হবে। সেম লাস্টের পাঁচটা ডেট 15540, 16340, 16026, 15990, 12994। এখানে যে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, এই রেজিস্ট্রেশন নাম্বার বা GNM কোর্সের ক্যান্ডিডেটরাও কবে যাবে? 26 তারিখ যাবে এবং 29 তারিখ যাবে। এই দুইটা ডেটে তোমার পার্টিকুলার যেতে হবে। এবং মেরিট লিস্ট কিভাবে প্রিপেয়ার হয় বা গত বছর কিভাবে মেরিট লিস্ট প্রিপেয়ার হয়েছিল, গত বছর মেরিট লিস্ট আমরা একটু স্টাডি করবো, তাহলে বুঝতে পারবো যে মেরিট লিস্টটা কিভাবে প্রিপেয়ার হয়। আমরা প্রথমে দেখেছি কি কি ডকুমেন্ট লাগে, এরপর দেখবো গত বছর মেরিট লিস্টটা কিরকম এসেছিল, ঠিক আছে, সেটাও আমরা দেখে নেবো। তাহলে 11 PM, 11 AM তোমার সবাই যেতে হবে পার্টিকুলার অ্যাড্রেসে। অ্যাকচুয়ালি 11 AM তো 10:30টার থেকে স্টার্ট হয়ে যাবে ইন্টারভিউ শিডিউল। এখানে বলা হয়েছে যাওয়ার সময় কি কি ডকুমেন্টগুলি নিয়ে যেতে হবে ইন্টারভিউ দিন। Online registration certificate, PRTC, higher secondary marksheet, GNM male female ক্যান্ডিডেটের জন্য পাস মার্কশিট। তারপর if pass তুমি যদি কোনো এক্সট্রা কোনো অ্যাক্টিভিটি থাকে সেটা এডমিট কার্ড মাধ্যমে, SC ST certificate, disability certificate বা তোমার যদি এক্স সার্ভিসম্যান হও ওই সার্টিফিকেটটা তোমাদের সেখানে পার্টিকুলার দিন নিয়ে যেতে হবে ইন্টারভিউ দিন। ইন্টারভিউতে কি ধরনের কোশ্চেন করা হয় এটা কিন্তু তোমরা যেহেতু GNM ANM কোর্সে ভর্তি হচ্ছ, পার্টিকুলারলি এই সেক্টরে তোমরা কিছু কোশ্চেন স্টাডি করে যেতে হবে। যদি কনফিউশন থাকে অবশ্যই জানাবে কমেন্ট করে, আমরা কিছু কোশ্চেন নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদের জন্য। ওই সেক্টর থেকে তোমাদের কোশ্চেন করা হবে। আর যেহেতু ত্রিপুরায় তোমার GNM ANM course, তো ত্রিপুরা বিষয়ে তোমার ভালোভাবে জেনে যেতে হবে, ত্রিপুরা হিস্ট্রি জিওগ্রাফি একটু জেনে যাবে। আর GNM বা ANM কোর্সের যে কাজগুলো বিভিন্ন পাবলিক হেলথ সেন্টার গুলাতে, হসপিটাল গুলাতে GNM ANM কোর্সে যারা চাকরি পায় বা তাদের কাজ কি, আশাকর্মীর কাজ কি, এই ধরনের কোর্সগুলো তোমরা ভালোভাবে, এই ধরনের প্রশ্নগুলো তোমাদের বারবার করা হবে। হেলথ সেক্টর থেকে তোমরা ভালোভাবে জেনে যাবে। হেলথ সেক্টর প্রথম হেলথ ডাইরেক্টরকে, জিবি হসপিটাল বা আইজিএম হসপিটাল প্রতিষ্ঠাতা কবে হয়েছে, তোমরা এইগুলি বিষয়ে বিশদ একটু ভালোভাবে জেনে যাবে। এখান থেকে তোমাকে বারবার কিন্তু কোশ্চেন করা হবে। এবং ডকুমেন্টগুলো আমি আগেই বলে দিয়েছি কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে। এই ডকুমেন্টগুলি নিয়ে সশরীরে কোনো এই ডেটেই যেতে হবে, এমন কিন্তু নেই যে তুমি ওই ডেটে তুমি উপস্থিত নেই, মানে আউট অফ স্টেশন, তার মানে কি এর পরের ডেটে চলে যাবে, এমন কিন্তু না, ওই ডেটেই যেতে হবে। তাই ডেটগুলো ভালোভাবে নোট করে নাও, নিজের রেজিস্ট্রেশন নাম্বারটা ভালোভাবে নোট করে নাও। তারপর যদি রেজিস্ট্রেশন নাম্বারটা খুঁজে না পেতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে ক্লিয়ারলি রেজিস্ট্রেশন নাম্বারগুলো স্টেপ বাই স্টেপ একটা একটা উল্লেখ করে দেওয়া আছে, তোমরা একটু মাইনিউটলি যদি ফলো করো তাহলে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু পেয়ে যাবে। এখন কথা হলো গত বছর যদি মেরিট লিস্ট আমরা দেখি, গত বছরের মেরিট লিস্টটা এখানে আমরা একটু ফলো আপ করার চেষ্টা করি। 1 নম্বর থেকে মেরিট লিস্ট প্রিপেয়ার হয়েছে যেমন দ্বীপ শর্মা, নবীন দাস, সৌরভ পোদ্দার, প্রশান্ত মজুমদার, বিক্রম দাস, প্রসেনজিৎ আচার্য, জুয়েল আলী, সঞ্জিত ত্রিপুরা, সাহিল দেববর্মা, বিপ্লব শীল, অবিনশ্বর সিদ্দিকী, সাগর দাস, দীপ্তমন সাহা, মোহাম্মদ আজিল ইসলাম, বজ্রমণি মুসলিম বা আলাম মিয়া, সুশান্ত। মেরিট লিস্টটা গত বছরের মেরিট লিস্টটা এটা। এখানে দেখো তাদের ডেট অফ বার্থ দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, ফাদার্স নেম দেওয়া আছে, কোন ক্যাটাগরি, UR, SC না ST category, দেওয়া আছে, এখানে সব বলা আছে। দেখো, এখানে দেখো নাম্বারগুলি যদি দেখো, 500 নাম্বার টোটাল এখানে ডিসাইড করা আছে। টোটাল মার্কস কত? 500। তারপর 422 পেয়েছে, 84%, সে অবশ্যই উপরে থাকবে। 500-তে 400 পেয়েছে, 418 পেয়েছে, 83%, 2 নম্বরে অবশ্যই থাকবে। 500-তে 414, এইভাবে 500, তো ঠিক আছে, এইভাবে 500-তে তোমাকে আইডেন্টিফাই করা হবে, এরপর তোমাকে নাম্বারটা দেওয়া হবে। এইভাবে এখানে মেরিট লিস্টটা, সেই মেরিট লিস্টটা এখানে প্রিপেয়ার হবে। মেরিট লিস্টে তোমরা যখন স্থান পাবে, সেই মেরিট লিস্ট অনুযায়ী তোমার কিন্তু কি হবে, অ্যালটমেন্ট দেওয়া হবে, ঠিক আছে। এখানে বলেছে, the merit list of selected candidate for the register candidate higher secondary marks of the interview GNM and female ANM academic 23-24, ঠিক আছে। পার্টিকুলারলি ইন্টারভিউর দিন, ইন্টারভিউর জন্য ভালো প্রিপারেশন নেবে, ফর্মাল ড্রেস পোশাক তোমরা পরে যাবে, কোনো প্রকার ঘাবড়াবে না, একদম টেনশন ফ্রি থাকবে। তোমরা হায়ার সেকেন্ডারিতে মাধ্যমিক যে মার্কশিট বা মার্কস পেয়েছো, এটি কিন্তু ইন্টারভিউতে মানে ক্যারি করবে, ইন্টারভিউতে কিন্তু সেগুলি টানা হবে বা মেরিট লিস্ট প্রিপারেশন অনুযায়ী সেগুলো কিন্তু টানা হবে। তাই তোমরা ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। তোমরা যদি এখনো যদি কোনো কনফিউশন বা ডাউট থাকে, অবশ্যই জানাবে। আমি আবার বলছি, সকাল 11টায় ইন্টারভিউ শুরু হয়ে যাবে, 10:30টায় কিন্তু রিপোর্টিং টাইম তোমাদের, 10:30টার ভিতর থেকে রিপোর্টিং করতে হবে। 22 তারিখ যাদের, 22 তারিখ যাবে, 23 তারিখ, 24, 25, 26, 27, যার যেদিন সে সেদিন যাবে। তুমি বাড়ি ধর্মনগর হোক, সাব্রুম হোক, ত্রিপুরার যে কোনো জায়গাতে হোক, তোমার কিন্তু জিবিপি বা হসপিটাল বা আইজিএমস হসপিটাল আসতে হবে। তাই তারা যা দূরের বাড়ি চেষ্টা করবে আগের দিনেই ত্রিপুরাতে, ত্রিপুরার মেন যে শহর বা টাউন যেটা রাজধানী বলে আগরতলাতে চলে আসার চেষ্টা করবে, কোনো প্রকার মিস করবে না। মানে GNM ANM কোর্সটা কিন্তু একটা প্রফেশনাল কোর্স, এর চাহিদা বর্তমানে ত্রিপুরা রাজ্যে অনেক বেশি, হসপিটালে বা হেলথ সেক্টরের চাহিদা অনেক বেশি। আর প্রাইভেট সেক্টরে GNM ANM course করতে গেলে অনেকটা ফি লাগে, সবাই সেরকম সামর্থ্য হয় না। আর গভর্নমেন্ট সেক্টরে যদি আমি সুযোগ পাই, সুযোগটা মিস করুম কেন? তাই কোনো প্রকার ডিলে বা গাফিলতি করবে না, একটু ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবে। আর রেজিস্ট্রেশন নাম্বার ওই পার্টিকুলার ডেটে সেখানে গিয়ে ইন্টারভিউতে উপস্থিত থাকবে। ইন্টারভিউ প্যানেল থেকে যে ধরনের কোশ্চেনগুলি করা হয় সেগুলা ঠিকঠাক উত্তর দেবে। আর এই থাকলো তোমার জন্য বেস্ট অফ লাক রইলো। তোমরা ভবিষ্যতে ত্রিপুরার প্রথম শ্রেণীর যে চাকরিজীবী বা প্রথম শ্রেণীর যারা ফাইটার, সেই বলে ঘোষিত হবে, কারণ হেলথ সেক্টর ছাড়া একটা রাজ্য বা একটা দেশ চলতে পারে না। আর নার্সিং স্টাফরা হলো হেলথ সেক্টরের মেইন মেরুদণ্ড, ঠিক আছে? নার্সিং স্টাফ ছাড়া মানে আমরা কল্পনা করতে পারি না। একটা হসপিটাল থেকে শুরু করে পাবলিক সেক্টর থেকে শুরু করে যে কোনো জায়গায় গেলে নার্সটার কাজটা সবচেয়ে প্রথম আসে। এবং নার্সটা হলো মানে সমাজসেবক, কি বলবো, মানে একটা সমাজসেবামূলক কাজ তাদের, সেই কাজে তোমরা ইন ফিউচার পাবে, অবশ্যই সেইভাবে প্রিপারেশন আস্তে আস্তে নিতে থাকবে। তাই তোমাদের ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.